আসসালামু আলাইকুম। কথা শুরু করার পূর্বে যে সমস্ত ভাইয়েরা দাঁড়িয়ে রয়েছেন অনুরোধ করব, প্রতিটা জিনিসের একটি আদব বলে জিনিস রয়েছেন, আপনারা ওই জায়গায় না দাঁড়িয়ে মাহফিলে আসন পাতানো রয়েছে, আমি অনুরোধ করব আপনারা একজন ওলামার কথা শুনুন। ওলামার কথা শোনার মধ্যে আপনাদের হেদায়েত লুকিয়ে রয়েছে, আপনাদের কামনা লুকিয়ে রয়েছে, আপনাদের ভালাই লুকিয়ে রয়েছে। অনুরোধ করব আপনারা পিছনে যারা বসে রয়েছেন সামনের দিকে এগিয়ে আসেন, এভাবে ছড়িয়ে ছিতরে না বসে সামনের দিকে একটু আগিয়ে আসেন, মাঝখানে জায়গা ফাঁক। পিছনে যারা বসে আছেন আমি অনুরোধ করবো একটু আগিয়ে চলে আসেন ভাইরা, একটু আগিয়ে চলে আসেন আল্লাহর জন্য মেহরবানি করে একটু আগিয়ে আসেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ এর বদলা দিবে। যে কাজ আল্লাহর জন্য করবেন আল্লাহ তার অতি অবশ্যই বদলা দিবে। একটু আগিয়ে চলে আসেন মেহরবানি করে।
জি ভাই, লাইটম্যান এখনো পর্যন্ত আসেন না, কিন্তু আপনি অবশ্যই মাইকের আওয়াজ আপনার কানে যাচ্ছে, কিন্তু আপনি এখন আসছেন না। আপনাকে অতি অবশ্যই আসার জন্য, জরুরি আসার জন্য আপনাকে আহ্বান করা হয়েছে। আপনি এখনই আসেন, যে অবস্থায় আছেন না কেন স্টেজে এসে একটু লাইটগুলো বাগিয়ে দিয়ে যান।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا وسندنا مولانا محمدا عبده ورسوله. قال الله تعالى: إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. وقال الله تعالى: لن تنالوا البر حتى تنفقوا مما تحبون. وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم ورمضان، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محبة সাথে পড়ুন, মহাব্বতে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কে এলো এই মরুর বুকে ঘুচিয়ে দিতে অন্ধকার? কে এলো এই মরুর বুকে ঘুচিয়ে দিতে অন্ধকার? কে জ্বালালো শান্তির প্রদীপ দরদ পড় বারংবার। আল্লাহুম্মা সাল্লি আলা, মুহাব্বতের সাথে পড়েন।
মোহাম্মদ জগত উজালা কমলিওয়ালা তোমারি নাম, এ মোহাম্মদ জগত উজালা কমলিওয়ালা তোমারি নাম, দুনিয়াতে তোমার নামের ডাঙ্কা মদিনাওয়ালা তোমারি নাম। আল্লাহুম্মা সাল্লি আলা। জীবন মরণ আমার সবই তোমার হাতে, সবই তোমার করুণা। জীবন মরণ আমার সবই তোমার হাতে, সবই তোমার করুণা। আমার চলা বলা আমার কথা বাতরা সবই তোমার হাতে, সবই তোমার করুণা। জীবন মরণ আমার সবই তোমার হাতে, সবই তোমার করুণা। আমার খেলা ধুলা হাসি ও কান্না সবই তোমার হাতে, সবই তোমার ইশারা। জীবন মরণ আমার সবই তোমার হাতে, সবই তোমার ইশারা। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
মহাব্বতের সাথে ওয়া আলা আলি। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদের সকলকে অযাচিত নিয়ামত দান করেছেন, আজকে এই পবিত্র মজলিসে বসার তৌফিক দান করেছেন। শুধু তাই নয়, তিনি আমাদের সকলকে সুস্থ সবল মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, সকলে উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে ঠিক জানাই কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, কুল কায়নাতের নবী, তাজদারে মদিনা আহমদে মুস্তাফা, সরকারে দো আলাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কথা শুরু করার পূর্বে কোরআনুল করিম থেকে দু একটি আয়াত পড়েছি এবং হাদিস শরীফ থেকে একটি হাদিস পড়েছি। আল্লাহ তাবারক তাআলা ইমানদারকে জান্নাতে দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ তাবারক তাআলা মুমিনকে জান্নাতে দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ তাবারক তাআলা খাঁটি মুসলমান যারা, তাদেরকে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। খাঁটি মুমিন কারা, খাঁটি ইমানদার কারা, খাঁটি মুসলমান কারা? আল্লাহ তাবারক তাআলা তাও স্পষ্টভাবে কোরআনুল কারীমে বর্ণনা করেছেন। কি বর্ণনা করেছেন? তিনি বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হে বিশ্বাসীরা, হে মুমিনেরা, হে মুসলমানেরা, তোমরা যদি জান্নাত পেতে চাও, দুটো জিনিস আমার রাস্তায় দেওয়া লাগবে। ওই দুটো জিনিসের বিনিময়ে আমি আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে আমি জান্নাত দান করব।
এভাবে আইন শৃঙ্খলা এইভাবে এরকমভাবে হয় নাকি? 10টা মিনিট, অন্তত 10টা মিনিট সময় বুঝতে পারছেন? 10টা মিনিট যদি বুঝতে পারে আমি কথাটা কমপ্লিট করবো, এই সময় মাত্র শুরু করেছি।
তো আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, যে আমি মুমিনের জান মাল খরিদ করে নিয়েছি, বিনিময়ে আমি তাদেরকে জান্নাত দিয়েছি। এই আয়াতটা নাজিল হয়েছিল জিহাদের ব্যাপারে, সাহাবায়ে কেরামদের ব্যাপারে। সাহাবায়ে কেরামরা যদি আল্লাহর খরচ করে, আল্লাহ তাবারক তাআলা এর বিনিময়ে জান্নাত তাদেরকে দিয়ে দিবে।
তারপরের আয়াতে আল্লাহ তাবারক তাআলা মুমিনদের প্রশংসা করলেন, মুমিন যারা হবে তাদেরকে সুসংবাদ দিয়েছেন। তো আজকে যারা আমরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, মুমিন বলে দাবি করি, তারা এই অন্তত এই কোরআনুল কারীমের এই আয়াতের দিকে লক্ষ্য করে দেখি। আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে আমি তাদেরকে জান্নাত দেব তারা যদি আমার রাস্তায় জান মাল ব্যয় করে। জান মাল যতক্ষণ না পর্যন্ত আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর কাছে প্রিয় হতে পারবেন না। আল্লাহ তাবারক তাআলা অপর একটি আয়াতের মধ্যে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত আমার কাছে প্রিয় হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু আমার রাস্তায় খরচ করবে। তাহলে এই আয়াতের দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর রাস্তায় নিজের জান এবং মালকে খরচ না করব ততক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ খাঁটি মুমিন, পরিপূর্ণ খাঁটি মুসলমান হতে পারবো না। আর যতক্ষণ না পর্যন্ত পরিপূর্ণ খাঁটি মুমিন মুসলমান হতে পারবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন না। এই আয়াতকে সামনে রেখে একটু আগিয়ে যায়। আল্লাহ তাবারক তাআলা অপর একটি আয়াতের মধ্যে বলেন, খায়রা উম্মাতিন উখরিজাতিল নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যে এই উম্মতকে, এই মানুষদেরকে আল্লাহ তাবারক তাআলা বাছাই করে সৃষ্টি করেছেন, বাছাই করে বের করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। কেন? তা'মুরুনা বিল মা'রুফ, এরা যেন সৎ কাজের আদেশ করে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এরা যেমন অসৎ কাজ থেকে নিষেধ করে মানুষকে। তাহলে আজকে যদি আমাদের সামনে কোন রকমের কোনো অপরাধমূলক যদি জিনিস আমরা দেখতে পাই, আমরা যদি তাদেরকে বাধা প্রদান করি, এটা হলো সাধারণত বাধা, সাধারণত বাধা প্রদান করা। কোনো ব্যক্তি ধরুন মদ খাচ্ছে, তাকে বললাম ভাই তুমি মদ খেও না, এটা সাধারণত বাধা। কোনো ব্যক্তি ঘুষ খাচ্ছে, তাকে যদি বলি যে তুমি ঘুষ খেও না, এটা সাধারণত বাধা। বর্তমান সময়ের দিকে লক্ষ্য করে দেখতে পাওয়া যায় যে আমাদের ইমানের উপরে আঘাত আছে, আমাদের ইসলামের উপরে আঘাত আছে, আমাদের ধর্মের উপরে আঘাত আছে, আমাদের কোরআনের উপরে আঘাত আছে, আমাদের মসজিদের উপরে আঘাত আছে, আমাদের মাদ্রাসার উপরে আঘাত আছে। তারপরেও আমরা চুপ থাকি। আমরা মনে ভাবি যে এদেরকে যদি বাধা প্রদান করি, এদের বিরুদ্ধে যদি কোনো রকমের কিছু করি, তাহলে আমাদেরকে জেলে যেতে হবে, আমাদেরকে থানায় যেতে হবে, আমাদের নামে মামলা হবে, আমাদের নামে মোকদ্দমা চালু হয়ে যাবে। কিন্তু যখন আমাদের ধর্মের উপরে কোন রকমের আঘাত আসবে, এই আঘাতকে, এই অন্যায়কে বাধা দেওয়া, এটি হলো মূলত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারের সঠিক ব্যাখ্যা।
হযরত এসে গেছেন, উনি খুব অসুস্থ মানুষ। যাই হোক, আমি বেশি সময় নেব না। তো বর্তমান সময়ের 5 মিনিট কথা বলে আমি শেষ করে দেব। বর্তমান সময়ে যদি আমাদের ইমানের উপরে আঘাত আসে, আমাদের ইসলামের উপরে আঘাত আসে, আমাদের ধর্মীয় কেন্দ্রের উপরে আঘাত আসে, মুসলমান বাধা দিতে পারে না। অথচ সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাবারক তাআলা তার নবীর মারফতে জিহাদ করার ঘোষণা দিয়েছেন যে যখন ইসলামের উপরে যখন কোন রকমের আঘাত আসবে, মসজিদের উপরে যখন আঘাত আসবে, কোরআনের উপরে যখন আঘাত আসবে, নবীর উপরে যখন আঘাত আসবে, এ সাহাবায়ে কেরামরা তোমরা চুপ করে বসে থাকবে না, তোমরা জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করে মাঠের মধ্যে নেমে যাও। যাই হোক ভাই, একটা সময় দেয়া হয়েছিল, সে সময় হয়তো আমি পেলাম না, মনে দুঃখিত, যেহেতু উনি বিমারি মানুষ এসে গেছেন, আপনাদের সামনে কথা রাখবে। আপনারা যে যেখান থেকে আসবেন।